প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কথা বলতে এসেছি আমি মোয়াজ্জেম হোসেন, আমার ইউটিউব চ্যানেল hello TV থেকে। প্রিয় দর্শক, একজন উপদেষ্টা পাশাপাশি একজন সাংবাদিক বলেছেন যে আওয়ামী লীগ যেহেতু হেরে গেছে এই শক্তির খেলায়, সেহেতু আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দিতে হবে। এটা আমার কাছে কেমন যেন এই যুগে এসে, এই শতাব্দীতে এসে আমার কথাটা ভালো লাগেনি। এটা আরও প্রথম বিশ্বযুদ্ধের আগের কাহিনী, 1000 বছর, 500 বছর, 1500 বছর আগের কাহিনী। এক রাজা আর এক রাজাকে পরাস্ত করে তারপর তাদেরকে মেরে ফেলে, তাদের বংশ নিশ্চিহ্ন করে দেয়, তাদের বাহিনীটিকে নিশ্চিহ্ন করে দেয়। সেই যুগের কাহিনী। আমরা কি সেই যুগে আছি? নিশ্চয়ই না। প্রথম বিশ্বযুদ্ধের আগের কাহিনী এসব। এখন কিন্তু সারা বিশ্বের গণতন্ত্র, ধনতন্ত্র, রাজতন্ত্র এসব দেশ চলছে। আর এসব দেশের কিন্তু এখন এসব কথা মানায় না। এখনকার যুগে এসব কথা মানায় না, এসব কথা হয় না। এসব কথা বলা মানে আপনি স্বৈরতন্ত্রের দিকেই গেলেন, আপনি রাজতন্ত্রের দিকেই গেলেন। প্রিয় সাংবাদিক ভাই, কি যেন না মোস্তফা মঞ্জুর নাকি, ওনাকেই উদ্দেশ্য করে বলছি, আপনি হয়তো আওয়ামী লীগ বিরোধী, কিন্তু আপনার এ কথাটা বলা ঠিক নয়। আওয়ামী লীগ হেরে গেছে তাই বলে আওয়ামী লীগকে আপনি নিশ্চিহ্ন করবেন, তাহলে এই আওয়ামী লীগের পতাকা তলে আপনার বাবা বা দাদা একদিন এসেছিলেন মুক্তিযুদ্ধে। এই আওয়ামী লীগের জন্য, শেখ মুজিবুরের জন্য আপনার বাবা বা আপনার দাদা, আপনার দাদি কিন্তু নামাজ পড়ার সময় হাত তুলে মোনাজাত করেছেন। এটা আপনার দাদা বা আপনার দাদিকে জিজ্ঞেস করবেন, তাহলে পাবেন। যদি আপনি মুক্তিযোদ্ধার সন্তান হয়ে থাকেন, মুক্তিযোদ্ধার নাতি হয়ে থাকেন তাহলে। আর যদি না হয়ে থাকেন, বেইমান হয়ে থাকেন, রাজাকার হয়ে থাকেন, তাহলে অন্য কথা। সেক্ষেত্রে আপনার বীজটা আগে দেখতে হবে যে আপনি কোথার থেকে এসেছেন। প্রিয় দর্শক, এই সমস্ত কথাবার্তা আমাদের দেশটাকে দুইটি ভাগ করে দিচ্ছে, একটি আওয়ামী লীগ আর একটি আওয়ামী লীগ ছাড়া অন্য। এটা মোটেও শুভকর নয়, কেননা আওয়ামী লীগের একটা বিশাল গোষ্ঠী আমাদের দেশে আছে।
কম কম করে 30%, 35% যদি হয়ে থাকে, তাহলে 6 কোটি, 6.5 কোটি মানুষ আওয়ামী লীগ করে, তাদেরকে নিশ্চিহ্ন করা আসলে সম্ভব নয়। আর গুটি কয়েক মানুষ হয়তো আওয়ামী লীগ বাদ দেবে, কিন্তু সাধারণ মানুষ যারা আওয়ামী লীগের বা শেখ মুজিবের ভক্ত, অনুরক্ত, তারা কিন্তু আওয়ামী লীগকে বাদ দেবেন না। আওয়ামী লীগকে আসলে বাদ দেওয়া সম্ভব না। এই জিনিসটা যারা ভাবছেন না, তারাই এমন কথা বলছেন। এমন কথা বলছেন একজন ব্যক্তি যিনি রাজনীতি জীবনে বুঝেন নাই, যিনি রাজনীতি জীবনে করেননি, সারা জীবন আর্মিতে ছিলেন, আর্মি থেকে এসে এই কথা উনি বলতেই পারেন, কিন্তু সাংবাদিক বন্ধু তো এসব কথা বলতে পারেন না। এসব কথা বড়ই অন্যায় কথা। কারণ এ সরকার কিভাবে জন্ম হয়েছে আমরা জানি। এ সরকার আরেকজন বৃদ্ধ মানুষ, আমেরিকার বাইডেন, যার দুই পা কবরে গেছে, সেই বৃদ্ধ মানুষটির চালে টাকা পয়সায় এসেছে, সেটাও ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। কাজেই আমরা সাধারণ জনগণকে বোকা বানালেও, বোকা বুঝালেও আমরা কিন্তু ততটা বোকা না। হ্যাঁ, বোকা ছিলাম আগস্টের আগে, আগস্টের 5 তারিখ পর্যন্ত, তারপর কিন্তু আর বোকা নই। এখন আমাদের চোখ খুলে দিচ্ছে বর্তমান আমেরিকার প্রেসিডেন্ট। এখন যেভাবে কথা বলছে, যেভাবে ভুলগুলো ধরিয়ে দিচ্ছে, তাতে আমরা বুঝতে পারছি যে কথায় আমাদেরকে কিভাবে বোকা বানিয়েছিল জুলাই আগস্টে। যা হোক, এই জুলাই আগস্টের পরাজিত আওয়ামী লীগ, আর তাদেরকে নিশ্চিহ্ন করে দেবেন, তাদেরকে দেশ ছাড়া করবেন, এদেশ আওয়ামী লীগ মুক্ত করবেন, এটা আসলে কোনোভাবেই সম্ভব নয়। কারণ আওয়ামী লীগ 15 বছরে জামাত এবং বিএনপিকে করতে পারেনি কিছু, <laughs> আর আপনারা পারবেন? মোটেও সম্ভব নয়। যা সম্ভব নয় তা নিয়ে বলা মানে হলো আপনি নিজেকে খাদে ফেলার প্রস্তুতি নেওয়া। যা হোক, প্রিয় দর্শক, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেশ কবে ভালো থাকবে, দেশ কবে ভালো হবে, সেই দিকে চেয়ে থাকুন। আসসালামু আলাইকুম।